Digha Jaleswar line বা জলেশ্বর চন্দনেশ্বর লাইন, এই লাইন নিয়ে বহু মানুষের প্রশ্ন যে কাজ হচ্ছে নাকি হচ্ছে না, আর কাজ যদি শুরুই হয়নি তাহলে মে মাসে ফাস্টট্র্যাক করার পরেও কেন কাজ শুরু হয়নি, আর কাজ শুরু হবেই বা কবে? এই সমস্ত প্রশ্নের উত্তর আজকে আমি দিব এই ভিডিওতে। সবাই ভিডিওটিকে একটি লাইক করে চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করুন। প্রথম কথা, এই লাইনের নোটিশ বেরিয়েছিল ভোটের আগে। তখন ওডিশার প্রাক্তন মুখ্যমন্ত্রী নবীন বাবু জমি অধিগ্রহণ করে দিবেন বলেছিলেন, কিন্তু ভোটের পর ওডিশায় রাজ্য সরকার পরিবর্তন হওয়ার জন্য জমি অধিগ্রহণের টেন্ডার পাশ করতে কিছুটা দেরি হয়। এটা হলো জমি অধিগ্রহণের টেন্ডার। রেড মার্কিংয়ে দেখুন, উপরে SER tender document, তার নিচের মার্কিংয়ে লেখা আছে জলেশ্বর চন্দনেশ্বর লাইন, আর শেষ মার্কিংয়ে টেন্ডার ডেট দেওয়া আছে 7/8/2024। আর এটা 12 মাসের টেন্ডার। আর এই 12 মাসে কখন কি কাজ হবে তার চার্ট দেখাচ্ছি। এটা হলো জলেশ্বর চন্দনেশ্বর লাইনের জমি অধিগ্রহণের বার চার্ট। এটা দেখে বুঝতে পারবেন কখন কি কাজ হবে। পারলে পজ করে দেখে নিন। আর ফিজিক্যাল কাজ কবে থেকে শুরু হবে তা যদি বলি, আমি অনেক খোঁজ খবর নিয়ে দেখলাম যে মার্চ মাস থেকেই কাজ শুরু হয়ে যাবে। আর মাত্র 2-3 মাস বাকি। কিন্তু দুঃখের কথা, দীঘা কানেক্ট হবে না। আমরা আশা করতে পারি যে ভবিষ্যতে দীঘার সাথে যুক্ত হয়ে যাবে। আর দীঘার ঠিক কোন জায়গায় যুক্ত হবে সেটাও দেখাচ্ছি। ওই দূরে দীঘা স্টেশন, কিছুটা এগিয়ে এসে বাঁক মোড়ের কাছে TD 87/2, ঠিক এই জায়গায় সংযুক্তিকরণ হবে। এই নভেম্বর মাস থেকে রেলের খুঁটি লাগানো হবে বার চার্ট অনুযায়ী। খুঁটি লাগানো শুরু হলেই ভিডিও আসবে। প্রপার কাজের আপডেট পাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন। 300 সাবস্ক্রাইবার পূরণ হলে এই ট্রেনে আসানসোল থেকে দীঘা ট্রেন জার্নি ভিডিও বানাবো। আর 500 সাবস্ক্রাইবার পূরণ হলে দীঘা থেকে পুরী লোকাল ট্রেনের জার্নি ভিডিও বানাবো। আর 1000 হলে দার্জিলিং লোকাল ট্রেনে।